হ্যালো, নতুন একটা রেসিপিতে সবাইকে welcome. আজকে আমি রান্না করব না, আজকে আমার বোন রান্না করবে। আমি সবকিছু বলে দিব আর ও রান্না করবে।
আজকে রান্না হবে খাসির মাংস। আজকে আমি ওকে শেখাবো যে কিভাবে খাসির মাংস রান্না করলে একদমই কোনো গন্ধ থাকে না আর শর্টকাটে রান্নাটাও হয়ে যায়। প্রথমে খাসির মাংসটাকে লেবু আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিল। এখন ধুয়ে একটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছে। আজকের রান্নাটা প্রেসার কুকারেই করা হবে। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। এ পর্যায়ে সম্পূর্ণ লবণ দিবে না, রান্নার পরে টেস্ট করে তখন বাকিটা লবণ দিয়ে দিবে। দিয়ে দিচ্ছে হলুদ। এখন দিয়ে দিবে টক দই। এখানে গুঁড়ো দুধের ভেতর এক টুকরো লেবু চিপে টক দইটা তৈরি করে নেওয়া হয়েছে। আপনি চাইলে এমনি টক দই দিয়েও এটা ম্যারিনেট করে নিতে পারেন।
এখন দিয়ে দিবে একটা মশলার পেস্ট। এখানে আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়েছে। আপনি চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারেন, আবার শিলপাটায় বেটেও রান্নাটা করতে পারেন। এখন সবকিছুকে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এরপর যে হাত দিয়ে মাখানোর কোনো দরকার নেই, তাহলে হাত জ্বলার সম্ভাবনা থাকতে পারে। ব্লেন্ডারে তৈরি করা মশলা দিয়ে ম্যারিনেট করলে এরকম ঝোলঝোল হয়ে যায় আর তাতে করে মশলাটা ভালোভাবে মিশেও যায়। এখন দিয়ে দিবে পরিমাণ মতো তেল। এখানে সরিষার তেলটা ব্যবহার করছে। আপনি চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলে কিন্তু খাসির মাংসটা খুব বেশি মজাদার হয়। আপনি খাসির মাংস রান্না করলে যদি চর্বির পরিমাণটা বেশি থাকে তাহলে আপনি তেলটা একটু কম দিবেন, কারণ চর্বি গলে অনেকটাই তেল বের হয়ে আসে। দিয়ে দিবে গোটা দুইটা তেজপাতা, সাথে দিয়ে দিবে গোটা কয়েকটা গরম মশলা। এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে কয়েক টুকরো গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন চুলাটা লো হিটে দিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। মাংসটাকে এখন হালকা আঁচে কষিয়ে নিতে হবে। মাংসটা থেকে যে পানি বের হবে ওই পানিতেই মাংসটাকে কষিয়ে নিতে হবে। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে এভাবে লো হিটে কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই মাংসটা কষে যাবে। এ পর্যায়ে কিন্তু চুলার হিট অবশ্যই লো টু মিডিয়াম থাকবে। খুব বেশি হাইতে থাকলে কিন্তু পানিটা তাড়াতাড়ি শুকিয়ে আর মশলাটা লেগে যাবে। তাই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন একদম বাড়ন্ত না থাকে। মশলাটা হালকা একটু কষিয়ে এলে এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আজ খাসির মাংসটা আলু দিয়ে রান্না করবে, এজন্য দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। এখন আলু আর মাংসগুলোকে আবারও একসাথে একটু কষিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন মাংসটা কষে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর যে আর কষিয়ে নেওয়া যাবে না, এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পানিটাকে একটু গরম করে আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিয়েছি আর চুলার আঁচ একদম হাইতে করে দিয়েছি। এখন 5 থেকে 6 মিনিট এটাকে হাই হিটে রান্না করে নিতে হবে।
ফিরে এসেছি 5 থেকে 6 মিনিট পরে। দেখতে পাচ্ছেন আমি চুলাটা অফ করে দিয়েছি আর প্রেসার কুকারের চাপটাও সরে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখবো যে রান্নাটা কেমন হলো।
দেখতে পাচ্ছেন যে রান্নার কালারটা কিন্তু দারুণ এসেছে আর মাংসগুলোও একদম সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। আজকের রেসিপিটা দেখে কিন্তু আপনিও এভাবে ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে এসে জানাবেন যে কেমন হলো।